যশোরে দলের কর্মী সম্মেলনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান বলেছেন, জামায়াত এমন একটি শিক্ষা ব্যবস্থা চাই যেখানে শিক্ষার্থীরা লেখাপড়া শেষ করে শুধু সার্টিফিকেট নয়, কাজ নিয়ে বের হবে। তিনি বলেন, পাঁচই আগস্টের আগে একদল চাঁদাবাজি করে চলে গেছে, আর একদল করুক, আমরা তা চাই না। জনগণ চাঁদাবাজ ও দুঃশাসন মুক্ত বৈষম্যহীন দেশ গড়তে জামাতের দিকে তাকিয়ে আছে। তিনি বলেন, ক্ষমতা নয়, সুশাসনের জন্য দেশবাসীর ভালোবাসা ও সমর্থন চাই। আমরা ন্যায় ও ইনসাফের বাংলাদেশ গড়তে চাই। সাতাশ ডিসেম্বর শুক্রবার সকালে যশোর ঈদগাহ ময়দানে জেলা জামাতের কর্মী সম্মেলনে এসব কথা বলেন জামায়াত আমির।
যে দুই হাজারের কম বেশি আমাদের বুকের সন্তানেরা জীবন দিয়ে, রক্ত দিয়ে আমাদেরকে আজকে এই উন্মুক্ত পরিবেশ এনে দিয়ে গেল, তাদের রক্তের প্রতি আমরা যেন বেইমানি না করি, আমরা যেন বিশ্বাসঘাতকতা, গাদ্দারি না করি। তারা বৈষম্যের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে তারা আওয়াজ দিয়েছে। এখন যদি একই কাজ কেউ করে তাহলে নিঃসন্দেহে তারা ঘৃণিত হবেন এবং নিন্দিত হবেন। আমরা আমাদের সকল সহকর্মীকে অনুরোধ জানাই, এই সমস্ত ঘৃণিত কাজে কেউ হাত বাড়াবেন না। শিক্ষা ব্যবস্থার যে বিধ্বস্ত অবস্থা, শিক্ষার যে মান হওয়া উচিত, বিশেষ করে নৈতিক মান থাকা উচিত, আমাদের শিক্ষা ব্যবস্থা এটা একেবারেই চলে গেছে, নাই। আমরা ইনশাআল্লাহ এই দেশটাকে শিক্ষা দিয়েই প্রথমে গড়া শুরু করবো, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয়। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড। যেই জাতিতে জ্ঞানী এবং শিক্ষিত মানুষ তৈরি হয়, এই জাতি বিশ্বের দরবারে বুক উঁচু করে দাঁড়ায়। আমরা এমন শিক্ষা উপহার দিতে চাই যে আমাদের সন্তানেরা শিক্ষার পাঠ চুকিয়ে যখন বের হবে, সাথে একটা সার্টিফিকেট নিয়ে শুধু বের হবে না, সাথে একটা কাজ নিয়েও বের হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের যুবক যুবতীদের হাতকে কর্মীর হাতে পরিণত করতে চাই। সেই কর্মীর হাতগুলো এক মহানায় এনে আমরা আমাদের দেশকে গড়তে চাই, সামনের দিকে নিয়ে যেতে চাই এবং এইভাবেই ভবিষ্যতের এই জেনারেশনের হাতে বাংলাদেশের দায়িত্ব আমরা তুলে দিতে চাই।
যশোর জেলার উন্নয়ন বঞ্চনার চিত্র তুলে ধরে ডা. শফিকুর রহমান বলেন, ব্রিটিশ আমলের প্রাচীন জেলা যশোর, পুরাতন জেলা হিসেবে যশোরে উন্নয়নের ছোঁয়া লাগেনি। যশোরবাসী ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছে। এই শহরকে কেন্দ্র করে এখানে নগরায়ণ গড়ে তোলা দরকার।
একটা পুরাতন জেলা, তার তো চেহারা এতদিনে পাল্টে যাওয়ার কথা, কিন্তু জেলাটা অবহেলিত হয়ে আছে কেন? এটা কি বাংলাদেশের অংশ নয়? যশোর জেলা কি বাংলাদেশের উন্নয়নে কোনো অবদান নেই? যদি তাই হয়ে থাকে তাহলে তারা কেন তাদের ন্যায্য অধিকারটা পাচ্ছে না? এটা শুধু যশোরেরই বঞ্চনা নয়, তবে যশোর অন্যতম বঞ্চিত জেলা, এই ব্যাপারে আমার নির্দ্বিধায় বলতে কোনো সংকোচ নেই। এই বিধ্বস্ত দশা কেন? কারণ একটাই, মানুষের বিবেক যখন কাজ করে না, মানুষ যখন আল্লাহকে ভয় করে না, তখন ক্ষমতাতে বসার আগে মানুষের পা ধরে চুমু খায়, আর ক্ষমতাতে বসে গেলে মানুষকে ভুলে যায়।
তখন নিয়ত করে যে পাঁচ বছর পরে আরেকবার পাঁচ হয়ে নেব, মাঝখানটা মালিক আমি আর তোমরা সবাই ভাড়াটিয়া। এই মানসিকতা না থাকলে বৈষম্য হবে কেন? বাংলাদেশের সকল অঞ্চলে সুষম উন্নয়ন হবে। তবে হ্যাঁ, উন্নয়নের জন্য একটা উন্নত মন লাগে, একটা পরিচ্ছন্ন মানসিকতা লাগে। সারা দেশকে চোখে এবং অন্তরে ধারণ করতে হয়। নিজের জন্মস্থানকে আলাদাভাবে দেখতে হয় না। জন্মস্থানের অধিকার জন্মস্থান পাবে, আমার যে জেলায় বাড়ি হোক। কিন্তু যদি আল্লাহ তাআলা এই দেশ পরিচালনার দায়িত্ব কাউকে দেয়, তাহলে সারা দেশই তার দায়িত্বের আওতাভুক্ত। আল্লাহ তাআলা সারা দেশের প্রতি ইঞ্চি মানে মাটির ব্যাপারে তার কাছে জবাব চাইবেন, তুমি এই মাটির ব্যাপারে যত্নশীল ছিলে কিনা। প্রত্যেকটি মানুষ তো নয়, প্রত্যেকটি প্রাণীর ব্যাপারে তাকে জবাব দিতে হবে।
যশোর জেলা জামাতের আমির অধ্যাপক গোলাম রসুলের সভাপতিত্বে কর্মী সম্মেলনে আরও বক্তব্য রাখেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন, মুহাদ্দিস আব্দুল খালেক, মাওলানা আজিজুর রহমান, ঝিনাইদহ, সাতক্ষীরা, মাগুরা ও নড়াইল জেলা আমিরগণ, বেনাপোলের শহীদ আবদুল্লাহর পিতা আব্দুল জব্বার, যশোর জেলা নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান, যশোর পূর্ব জেলার সাবেক ভারপ্রাপ্ত আমির মাওলানা আব্দুল আজিজ, ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি ডক্টর আব্দুল মান্নান, যশোর জেলা কর্ম পরিষদ সদস্য অ্যাডভোকেট গাজী ইনামুল হক, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল কাদের ও ছাত্র শিবির নেতৃবৃন্দ।
দীর্ঘ দেড় দশক পর যশোরের ঐতিহাসিক ঈদগাহ ময়দানে জামাতের কর্মী সম্মেলন জনসমুদ্রে পরিণত হয়েছে।
আজকের এই মুহূর্তের এই ইসলামী সঙ্গীত পরিবেশিত হচ্ছে। ইসলামী সঙ্গীত পরিবেশনা করছেন যশোর সাংস্কৃতিক সংসদ।
এই জনসমুদ্র থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা করলেন, আগামীর বাংলাদেশ হবে তরুণ এবং বয়স্কদের সমন্বয়ে। এই বাংলাদেশ হবে একটি মানবিক এবং ইনসাফ ভিত্তিক, যে বাংলাদেশ বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে।
সম্মেলন শেষে আমির জামাত চলে যান বেনাপোল পৌরসভার বড় আশ্রয়, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আবদুল্লাহর বাড়ি। সেখানে তিনি স্থানীয়দের উদ্দেশ্যে বক্তব্য রাখেন, কবর জিয়ারত করেন এবং শহীদ আবদুল্লাহর গর্বিত পিতামাতার সাথে একান্ত আলাপ করেন।
আব্দুল্লাহ শহীদ না হলে আমি আদৌ কোনোদিন এখানে আসার সুযোগ পেতাম কিনা আল্লাহ ভালো জানে। এই মা বাবার দোয়া চাইতে পারতাম কিনা তাও আল্লাহ ভালো জানে।
Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.
তার উসিলায় আমরা দোয়া করি যে এই এলাকার ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিন।